কত সুন্দর চমৎকার লাউ ধরে রয়েছে অলরেডি, যেটা হচ্ছে এই হচ্ছে আপনার লাউ। একটু আমি দেখাচ্ছি, বাধা খুব। হচ্ছে আপনার বিটরুট এই বাগানে। তো এই বিটরুটটা খেয়ার মানে ওই যেটা মানে আমাদের কি বলে শশা, শশার চারা না? আচ্ছা একটু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? এটা হচ্ছে আমার সৌদি আরবের প্রথম ব্লগ। আমি হচ্ছে সৌদি আরবে এখন হচ্ছে রিয়াদ সিটি থেকে 18 কিলোমিটার দূরে আছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার আলমুনাসিয়া। এখন আমরা ঘুরতে যাব হচ্ছে যে অঞ্চলটা, সেটা হচ্ছে আপনার আল খারিজ। সেখানে হচ্ছে আমরা একটি হচ্ছে ফার্ম বাগানে ঘুরতে যাব, যেটা এখানকার স্থানীয় ভাষায় হচ্ছে সৌদি আরবের রিয়াদের ভাষায় সেটাকে বলা হয় হচ্ছে আপনার মাজরা বলা হয়। তো সেখানে আমরা ভিজিট করতে যাব। তো আমি একের পর এক সৌদি আরবের বিভিন্ন অঞ্চল রিভিউ করব আমার ভিডিওর মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন জায়গায় আমি এক্সপ্লোর করব এবং আপনাদেরকে সৌদি আরব বিভিন্ন এলাকার বিভিন্ন ইনফরমেশন এবং এখানকার লোকাল প্লাস খাবার দাবার সব কিছু মিলে তাদের কালচার সব কিছু আমি একের পর এক এক্সপ্লোর করব। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, চলুন শুরু করা যাক। আমরা আমাদের যাত্রা শুরু করলাম আলমুনাসিয়া থেকে। আমার গুগল ম্যাপ হচ্ছে আপনারা দেখাচ্ছে 113 কিলোমিটার। আচ্ছা, এই দেখুন আমার গুগল ম্যাপ, সেখানে 113 কিলোমিটার দেখাচ্ছে, যেখানে আমরা যাব একটা মাজরাতে। এখানে হচ্ছে স্থানীয় ভাষায় মাজরা বলা হয়, এটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা কৃষি ফার্ম। বাংলাদেশে যে বড় বড় কৃষি ফার্ম রয়েছে তার মতো এখানে আলখারিজে অনেকগুলা ফার্ম হাউস রয়েছে, যেখানে হচ্ছে আপনার সবজি থেকে ধরে বিভিন্ন ধরনের ফলমূল উৎপাদন হয়।
আমরা যাত্রাপথে আমাদের যে কার সেটা ফুয়েল ফিল আপ করে নিই, কেননা আমরা যাচ্ছি রিয়াদ থেকে আল খারিজ। রিয়াদ থেকে আল খারিজের দূরত্ব প্রায় হচ্ছে 130 কিলোমিটার, যেখানে হচ্ছে মাজরাগুলো অবস্থিত, যেটা হচ্ছে আমরা বলি কৃষি খামার এবং সৌদি আরবের ভাষা মাজরা বলা হয়। কিন্তু আমরা যেখান থেকে আসি সেটা হচ্ছে আল মুনাসিয়া, সেখান থেকে আপনার মাজরাগুলোর দূরত্ব হচ্ছে 113 কিলোমিটার। যাওয়ার পথে আমাদের দুপাশে হচ্ছে আমরা মরুভূমি দেখতে পাই, হচ্ছে আমার ডান পাশে এবং বাম পাশে, এবং মাঝে মধ্যে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে। তো সৌদি আরবে আপনি যখন একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যাবেন, বিশেষ করে ছোট শহর হোক আর বড় শহর হোক, আপনার দুই পাশে অনেক মরুভূমি দেখতে পাবেন, অর্থাৎ চারপাশ হচ্ছে বালুময় এবং মাঝে মধ্যে আপনি পাহাড় দেখতে পাবেন।
আমার হচ্ছে ডান পাশে আমি কিছু উট দেখতে পাই, অর্থাৎ সাদা এবং কালো কালারের বিভিন্ন উট, যেখানে হচ্ছে খামারিরা সেগুলো হচ্ছে আপনার নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। তারপরে আপনি যখন আল খারিজ অর্থাৎ ঢুকতে যাবেন, অর্থাৎ সেখানে অবশ্য আপনি কিছু খেজুর বাগান দেখতে পাবেন প্রথম দিক দিয়ে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মাজরা শুরু হবে, বিশেষ করে বিভিন্ন কৃষি খামার, শাকসবজির খামার। তারপরে এখানে হচ্ছে কৃষকরা ভেড়া বা অন্যান্য উট, তারপরে অন্যান্য প্রাণী সেগুলো পালন করে।
আমরা হচ্ছে আমাদের জার্নি প্রায় অলমোস্ট শেষের দিকে হচ্ছে আমরা একটি আল খারিজ একটা ছোট শহরে আসছি কিছু কেনাকাটা করার জন্য, খাবার দাবার বিশেষ করে, কারণ মাজরার ভিতরে আমরা ঢুকলে অবশ্য পানি প্লাস অন্যান্য খাবার দাবার আমরা পাবো না, যার কারণে হচ্ছে আমরা আসছি। তো এটা হচ্ছে একটা ছোট শহর, যেরকম একদম নর্মাল প্লেসে যেটা বলা যেতে পারে, ছোট একটা শহরে। তো এখানে আসছি। তো আমার যারা রিলেটিভ আছে হচ্ছে আমার ফ্রেন্ডসরা, তারা হচ্ছে দোকান থেকে, এগুলো হচ্ছে আপনার সুপার শপ, তো সুপার শপ থেকে ওরা হচ্ছে যেসব খাবার আমাদের দরকার, স্পেশালি হচ্ছে পানিটা বেশি দরকার, কারণ এখানে হচ্ছে আপনার বর্তমানে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্লাস অন্যান্য খাবার ওরা নেবে। তারপরে হচ্ছে আমরা মাজরার দিকে এগিয়ে যাব। এটা একটা ছোট শহর, অর্থাৎ আল খারিজের একটি মানে ছোট শহর।
অবশেষে আমরা পৌঁছে গেলাম মাজরাতে, অর্থাৎ কৃষি খামারে। তো আমার হচ্ছে বাম পাশে যে গ্রিন হাউসগুলো দেখা যাচ্ছে, এখানে আগে লাউ চাষ করা হতো, এখন হচ্ছে লাউয়ের ফলন শেষ হয়ে যায়, নতুন চারা রোপণের জন্য প্রস্তুত করা হচ্ছে জায়গাগুলো। তারপরে হচ্ছে এখানে নতুন চারা রোপণ করে নতুনভাবে আবার লাউ উৎপাদন করা হবে এই হচ্ছে গ্রিন হাউসগুলোতে।
এখানে দেখেন নতুন গাছ ওনারা রোপণ করেছে শশা বাগানে। এই হচ্ছে আমার পিছনে, এই দেখুন বিশাল বড় শশা বাগান। অর্থাৎ এই বালুর মধ্যে, বিশেষ করে এই বালুর মধ্যে এই গাছগুলো লাগানো হয়েছে একদম গ্রিন হাউস প্রক্রিয়ায়। উপরে হচ্ছে আপনার চালা দেওয়া, আর নিচে হচ্ছে আপনার প্রচুর বালু। এখানে এই শশা গাছগুলো লাগানো হয়েছে। নতুন নতুন আপনার শশা, বিশেষ করে ফুল কুড়ি দেখা যাচ্ছে এই বাগানের। এই দেখুন, সো একটা চমৎকার শশা বাগান। সে হচ্ছে আমাদের বাংলাদেশের মতো অর্থাৎ রাস্তার ধারে বা পাশে অর্থাৎ সবজি বিক্রি করা হয় না, বড় বড় সুপার শপে এখান থেকে হচ্ছে আপনার সবজিগুলো কালেক্ট করে সেখানে দেওয়া হয়। তখন সেখান থেকে মানুষ অর্থাৎ সুপার শপের যারা ওনার তারা এগুলো বিক্রি করে। তো এই বাগানগুলো আসলে বিশেষ করে এখানে হচ্ছে যে ফসল উৎপাদন হয়, এই যে খামারগুলোতে যে ফসল উৎপাদন হয়, সো এগুলো হচ্ছে আপনার প্রচুর পানির প্রয়োজন হয়। মরুভূমি এরিয়া তো সেক্ষেত্রে বালু হচ্ছে, বালুর যে বিশেষত্ব সেটা বেশি ভালো নয়, যার কারণে হচ্ছে আপনার প্রচুর পানি ইউজ করা হয় সবজি উৎপাদন হয়। কিন্তু মাটির যে গুণগত মান একটা চমৎকার, যখন এটা হচ্ছে আপনার পানি ইউজ করার পরে হচ্ছে দেখা গেছে এর উর্বরতা বেড়ে যায়, ফসল প্রচুর উৎপাদন হয়। আমাদের একটা হচ্ছে ধারণা থাকতে পারে হচ্ছে বালুময় এরিয়া অথবা হচ্ছে আপনার এখানে পানি নেই, সেক্ষেত্রে হয়তো বা ফসল কম উৎপাদন হবে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল ধারণা। কারণ হচ্ছে এই মাজরাগুলোতে আপনার অনেক ফসল উৎপাদন হয়, যা হচ্ছে আপনার স্থানীয় যে চাহিদা সম্পূর্ণ পূরণ করতে পারে। তারা হচ্ছে এই আল খারিজ থেকে, তারপরে হচ্ছে আপনার আরও কিছু এরিয়া রয়েছে সেখান থেকে হচ্ছে আপনার ফসল উৎপাদন করে সেগুলো হচ্ছে বাজারজাত করে, অর্থাৎ বিভিন্ন জায়গায় সুপার শপগুলোতে সাপ্লাই করে থাকে। তো পরিবেশটা খুবই চমৎকার। আসার পরে হচ্ছে আপনি অনেক দিন হলো আমি সৌদি আরবে আসছি, তো আসার পরে এই প্রথম এত একটা গ্রিনারি সাইড দেখলাম, অর্থাৎ সৌদি আরবে। তো আমার বিশ্বাস ছিল না, অনেক আগে থেকে আমার হচ্ছে সৌদি আরবের মাজরা ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমার বিশ্বাসই হয়নি যে হচ্ছে আপনার সৌদি আরবে এত গ্রিনারি সাইড থাকতে পারে, অর্থাৎ এত গাছপালা বা এত সবজি। কারণ আমরা বাঙালি হিসাবে হচ্ছে বাংলাদেশে বিভিন্ন এলাকায় হচ্ছে আমাদের প্রচুর গাছ আছে, গাছের সাথে আমরা পরিচিত, কিন্তু এখানে আপনি সচরাচর গাছ দেখবেন না। কিন্তু যখন আপনি এই মাজরাগুলোতে আসবেন, অর্থাৎ আল খারিজ অথবা আরও আরও যে আশেপাশের এরিয়াতে আছে, সেখানে এসে আপনি অবশ্য এই ফসলগুলো দেখতে পারবেন, অনেকটা আপনার বাংলাদেশের ফিল হবে। আমি মাজরাতে অবশ্যই ঢোকার সাথে সাথে আমার হচ্ছে পরিবেশটা একদম আমার মনে হচ্ছে যেন আমি আমার গ্রামের বাড়িতে আছি। হচ্ছে আপনার একটা বিটরুট বাগান, আমরা হচ্ছে অলরেডি লেটুস যে বাগানটা এটা পার হয়ে আসছি, তারপর হচ্ছে আরেকটা সবজি যেটা হচ্ছে আপনার বিটরুট। আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আপনার বিটরুট এই বাগানে। তো এই বিটরুটটা হচ্ছে আপনার এখানে চাষ করা হচ্ছে, তারপরে সুপার মার্কেটে সেগুলা সেল করা হয়। আমি অলরেডি মেনশন করেছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি আছে, গাড়ি আসার পরে হচ্ছে আপনার এই এখানে আসার পরে সে ফলগুলো এখানে সংগ্রহ করা হয়। আর বিশেষ করে বিটরুট এখানে হচ্ছে আপনার যারা সৌদি তারা খুবই পছন্দ করে, তারা এই বিটরুটগুলো হচ্ছে সালাতের সাথে তারা অনেকে খায়। আবার অনেকে হচ্ছে আপনার যে জুস হিসাবে, অর্থাৎ এর সাথে অন্যান্য খাবারগুলো মিক্স করে একটা জুস তৈরি করে সেটা খায়, বিটরুট জুস।
বিভিন্ন ধরনের আরও পাশাপাশি আরও বিটরুট বাগান, এটা বিশাল একটা, অর্থাৎ আমরা লেটুস বাগান শেষ করে আসলাম, তারপরে হচ্ছে আমরা এখানে আসার পরে সেটা হচ্ছে আবার একটা বিটরুট বাগান। এখানে দেখুন প্রচুর উৎপাদন বিটরুট। এই হচ্ছে আপনি দেখুন, এই হচ্ছে বিটরুট, এই তো হচ্ছে বিটরুট। সো আপনি যদি হচ্ছে এদিকে সয়েলটা দেখুন, এই দেখুন খুব শুষ্ক, শুধু বালু আর কিছু না। একটু মনে হয় এদিকে একটু লক্ষ্য করে দেখা যাবে, একটু সম্ভবত 2 বা 3 আওয়ার্স আগে অবশ্য এখানে হচ্ছে আপনার পানি দেওয়া হয়েছে। এর মধ্যেই আপনার দেখুন মাটি খুব শুষ্ক, তো শুকিয়ে গেছে বালুময়। এই হচ্ছে আরেকটা বাগান, যেটা সেখানে হচ্ছে এটা হচ্ছে আপনার বিশেষ করে লাউ বাগান বলা যেতে পারে। আমার পিছনে এখানে হচ্ছে আমাদের দেশে অবশ্য বিভিন্ন ধরনের বাঁশের মাচা ইউজ করা হয় হচ্ছে বাগান লাউ চাষ করার জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে মাটির উপরে, বিশেষ করে বালুর উপরে হচ্ছে আপনার এই লাউ বাগানগুলো করা হয়েছে। এখানে এই বাগানগুলোতে আপনি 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 দেখুন একটু হচ্ছে আপনার প্রচুর ফুল আসতেছে। এখানে এই লাউগুলোর প্রচুর ফুল, এদিকে একটু লক্ষ্য করুন, এইদিকে এই হচ্ছে লাউ বাগান, এই তো ফুল আসছে, নতুন নতুন ফুল আসছে হচ্ছে এই লাউ বাগানে। এই দেখুন <laughs> কত সুন্দর চমৎকার লাউ ধরে রয়েছে অলরেডি, যেটা হচ্ছে এই হচ্ছে আপনার লাউ। <laughs> একদম বাংলাদেশের মতো এখানে আপনার পরিবেশটা আসলে বোঝানো যাবে না, মৃদু বাতাস বইতেছে, আপনার মাটিতে এত লাউ ধরে রয়েছে। আপনার এখানে হচ্ছে আপনার বিশেষ করে দেখেন লাউয়ের বিভিন্ন ফুল আসছে, সম্ভব যে এই ফসলগুলো উৎপাদন হয়। তো এটা খুবই একটা চমৎকার বিষয় যে আমার আশেপাশে এত লাউ গাছ আর এই লাউ ফল ধরে রয়েছে, অর্থাৎ ফুল আসছে, তারপরে হচ্ছে আপনার এত ফসল, আসলে বিশ্বাস করা যায় না, নিজেকে আসলে বিশ্বাস করা যায় না। এদিকে আসুন, আমি দেখাচ্ছি আবার। অর্থাৎ এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার কপি বলা হয় বাংলাদেশে। কপি হচ্ছে একটা ফুলকপি আর একটা হচ্ছে আপনার বাঁধাকপি। মেবি এগুলো হচ্ছে আপনার বাঁধাকপি হবে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। এই পাশটা দেখুন, এই হচ্ছে আপনার বাঁধাকপি। এই দেখুন একটু আমি দেখাচ্ছি, এই বাঁধাকপি ফসলের শেষ দিকে। এই হচ্ছে বাঁধাকপি, এখানে বাঁধাকপি চাষ করা হচ্ছে। এই তো এগুলো হচ্ছে ওরা অর্থাৎ সৌদি আরবের মানুষরা, তারা হচ্ছে আপনার এগুলো অর্থাৎ তারা সালাদ হিসাবে খায়। তার পাশাপাশি হচ্ছে আপনার এটা দিয়ে বিভিন্ন ধরনের তরকারি রান্না করা যায়, বিভিন্ন ধরনের। তার পাশাপাশি আপনি দেখুন এখানে পাতাকপির পাশাপাশি হচ্ছে আপনার ফুলকপিও আছে। এ হচ্ছে আচ্ছা, কালার চেঞ্জ হয়ে গেছে অলরেডি। আমার মনে হয় এই হচ্ছে এই যে এরিয়াটা, সেটা যে ফুলকপি বাঁধাকপি, অর্থাৎ এই এরিয়াটা হচ্ছে আপনার অলরেডি তাদের চাষ শেষের দিকে, কারণ তেমন বেশি দেখা যায় না। এখন শুধু কিছু বাঁধাকপি রয়েছে, ফুলকপিগুলো অলরেডি শেষ। হচ্ছে আপনার কি বড় বড় পাম্প বসানো হয়েছে, ঠিক আছে। এই পাম্প থেকে হচ্ছে এ পানি উত্তোলন করা হয়, তারপর হচ্ছে সেখানে স্প্রিঙ্কেল ইউজ করা হয় হচ্ছে এখানে পানি দেওয়ার জন্য। বড় বড় এই স্প্রিঙ্কেলগুলা, এগুলো হচ্ছে আপনার বিশেষ করে এই যে স্প্রিঙ্কেলগুলা, এটা ইউজ করা হয় পানি দেওয়ার জন্য। দেখুন একটু আগে এখানে অবশ্য পানি দিয়ে দেওয়া হয়েছে এই ভেজিটেবল গার্ডেনটাতে, যার কারণে হচ্ছে সোয়েল এখানে হচ্ছে আপনার কিছুটা ভেজা। এইগুলো হচ্ছে আপনার স্প্রিঙ্কেল। এই স্প্রিঙ্কেলগুলোর সাথে অর্থাৎ যখন কম অর্থাৎ মেশিনের সাহায্যে যখন প্রেশার দেওয়া হয়, তখন এখান থেকে পানিগুলো অনেক দূরে, প্রায় হচ্ছে আপনার 20 ফুট 30 ফুট দূরে গিয়েও পানি আপনার পড়ে, একটা বিশাল বড়। তারপরে হচ্ছে আপনার এখানে বিশেষ করে দেখা গেছে এই স্প্রিঙ্কলগুলোর নিচের দিকে হচ্ছে আপনার বড় বড় চাকা লাগানো, যার মাধ্যমে আপনার এগুলো শিফট করা যায়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা যায়। অর্থাৎ আপনার যখন হচ্ছে আপনার প্রয়োজন মতো সেগুলো মুভ করে দূরে নিয়ে যেতে পারবেন, সেখানে পানি দিতে পারবেন। কারণ এখান থেকে পানি ক্যারি করে এত দূরে, অর্থাৎ হাফ কিলোমিটার দূরে আপনি নেওয়া সম্ভব না, যার কারণে হচ্ছে এই স্প্রিঙ্কেলগুলো ইউজ করার পাশাপাশি এগুলোর চাকতিগুলোর মাধ্যমে অর্থাৎ এই স্প্রিঙ্কেলগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা হয়, অর্থাৎ দূরে মুভ করানো হয়। তারপরে দেখা গেছে ওই ফসলগুলোতে জমিগুলোতে পানি দেওয়া হয়। এভাবে হচ্ছে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় অর্থাৎ আপনার পানি যে শিফট করা সেটা হয়। ওই পাশটা এক্সপ্লোর করার পরে হচ্ছে আমরা আসছি আমার হচ্ছে বন্ধুদের নিয়ে আরেকটা পাশ ঘুরতে, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা বেগুন বাগান, ঠিক আছে। তো এখানে বিশাল এরিয়া, তো আপনার বিভিন্ন ধরনের ফসল চাষ হয়, তার পাশাপাশি হচ্ছে বেগুন। এই দেখুন ওরা কিভাবে আসলে মূলত বেগুন চাষ করে। এই হচ্ছে আপনার বেগুন বাগান, বিশাল বেগুন বাগান। এখানে আপনাদেরকে দেখালে হচ্ছে আপনার এই বেগুন বাগানের মধ্যে হচ্ছে আপনার যে কালো বেগুনগুলা, সেইগুলো চাষ করা হচ্ছে মাজরাতে। এই বেগুন এখানে আরও রয়েছে অনেকগুলা বেগুন। এই দেখুন বেগুন আসছে, নতুন নতুন বেগুন। এই দেখেন এখানে আসছে আপনার এই বেগুন, এটা সম্পূর্ণটা হচ্ছে বেগুন বাগান। তার উপরে হচ্ছে হালকা কাপড় দিয়ে যাতে আপনার এই কাপড়গুলা ইউজ করা হয়, হালকা কাপড়গুলা বেগুনগুলা গাছগুলাকে দিনের বেলা রোদ থেকে রক্ষা করার জন্য এটা ইউজ করা হয়। এখান থেকে শুরু করে একদম যতটুকু চোখ যায় সবটাই আপনার হচ্ছে বেগুন বাগান। তো আমি বলছি অলরেডি যে ওরা হচ্ছে এই পাশটাতে হচ্ছে আপনার গাড়িগুলা নিয়ে আসে, এসে তারপর ওই কার্টুনের মাধ্যমে হচ্ছে আপনার এগুলো কালেক্ট করে, তারপরে হচ্ছে প্রক্রিয়াজাত করে, তারপরে গাড়িগুলোর মাধ্যমে হচ্ছে আপনার বিভিন্ন সুপার শপে তারা সাপ্লাই করে, আর সেখানে হচ্ছে বিক্রি করা হয়।
সো এখানে শুধু আমার আশেপাশে এরকম মাজরা আপনার অনেক মাজরা রয়েছে, অর্থাৎ যেটা মানে স্থানীয় ভাষায় মাজরা বলে, অর্থাৎ কৃষি যে ফার্মগুলা, অনেক ফার্ম রয়েছে আপনার আলখারিজে, বিশেষ করে এই আলখারিজ এরিয়াতে। দেখা গেছে এখানে হচ্ছে এটা হচ্ছে ভেজিটেবল মাজরা, তার পাশাপাশি আবার দেখা গেছে অনেকগুলো হচ্ছে আপনার ভেড়া পালনের খামার রয়েছে, তারপরে উটের খামার রয়েছে, তার পাশাপাশি খেজুরের বাগান রয়েছে। এখানে অনেক বাংলাদেশি শ্রমিক কাজ করে। তার পাশাপাশি আমি অলরেডি বলছি যে পাকিস্তানি, ইথিওপিয়ান, নাইজেরিয়ান, তারপরে অন্যান্য দেশের আরও কিছু শ্রমিক আছে তারা এখানে কাজ করে। এখানে বাঙালিরা, বিশেষ করে বাঙালিদের হচ্ছে সৌদি আরবে একটা রেপুটেশন আছে, অর্থাৎ তারা কৃষিকাজ খুব ভালো জানে এবং উৎপাদন তাদের মাধ্যমে যে কৃষি বাগানগুলা পরিচর্যা করা হয়, অর্থাৎ এই বাগানগুলা যে আমার পাশাপাশি যে বাগানগুলো আছে, অর্থাৎ যে কৃষি খামারের যে বাগানগুলো, এগুলো হচ্ছে আপনার এই দেশের সৌদিদের আন্ডারে থাকে এবং বাংলাদেশি অর্থাৎ যারা একটু ভালো লেভেলে অবস্থান আছে তারা হয়তো লিজ নেই, আবার কেউ আবার সরাসরি ওদের খামারে কাজ করে, প্রতিদিন কাজ করে। এখন বাঙালিরা যারা কাজ করে এই খামারের এই যে হচ্ছে কৃষি ফার্মগুলোতে, তারা প্রচুর পরিমাণ পরিশ্রম করে এবং তারা বাংলাদেশে একটা এক্সপিরিয়েন্স থাকার কারণে, অর্থাৎ বিশেষ করে এই ফসল উৎপাদনের যে একটা এক্সপিরিয়েন্স তাদের আছে, তো এই এক্সপিরিয়েন্স থাকার কারণে হচ্ছে এখানে তাদের ফসল উৎপাদন অন্যান্যদের সাথে তুলনা করলে, কম্প্যারিজন করলে, অর্থাৎ তারা হচ্ছে বেশি ফসল উৎপাদন করতে পারে। যার কারণে আপনি যখন যে কোনো একটা মাজরাতে ভিজিট করবেন, আল খারিজ, আল কাসিম এসব এলাকার মাজরাতে ভিজিট করবেন, তখন আপনি লক্ষ্য করবেন বেশিরভাগ মাজরাতেই হচ্ছে বাংলাদেশিরা কাজ করতেছে, অর্থাৎ বা বাংলাদেশি মানুষ হচ্ছে আপনার লিজ নিয়ে এই মাজরাগুলো করছে। কারণ হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ, যার কারণে হচ্ছে সেখানে আমরা যারা এখানে আসি মোটামুটি লেভেলের আমাদের একটা কৃষি সম্বন্ধে আমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যার কারণে হচ্ছে এই মাজরাতে প্রচুর বাঙালিরা কাজ করার পাশাপাশি তারা বেশি উৎপাদন করে, যার কারণে এদেশের যারা কফিল বলা হয় তারা খুব পছন্দ করে বাংলাদেশিদের এবং তারা এই মাজরাতে তাদের বিভিন্ন ধরনের জব ব্যবস্থা করে। আর বাঙালিরা এমনিতে অর্থাৎ দেখা গেছে কম বেতনে প্রচুর পরিশ্রম করতে পারে, যা অন্যান্য দেশের নাগরিকরা তারা করে না। যার কারণে হচ্ছে মাজরাতে আপনি বেশিরভাগ বাংলাদেশিরা দেখবেন, বাংলাদেশি আমাদের ভাইয়েরা যারা হচ্ছে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে প্রচুর পরিমাণে, তারা হচ্ছে এখানে কাজ করে।
আচ্ছা, আপনার চারা বাগান তাই না? এগুলো কিসের চারা আপনার?
খেয়ার চারা, খেয়ার চারা, খেয়ার।
খেয়ার মানে ওই যেটা মানে আমাদের কি বলে শশা, শশার চারা না?
শসা, শসা।
আচ্ছা, একটু আমাদেরকে একটু দেখান তো মানে এই বিষয়টা।
আসেন আসেন। খেয়ার চারা, স্বপ্ন খেয়ার চারা, সবগুলো খেয়ার চারা।
সবগুলো না? আচ্ছা আচ্ছা
মাজরা ভালো, সমস্যা নাই, মালিকও ভালো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার একটু নামটা যদি বলেন।
আমার নাম খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম, ওনার নাম হচ্ছে খায়রুল ইসলাম। তো উনি হচ্ছে আপনার রাজশাহী ডিভিশনের একজন লোক। তো রাজশাহীর লোকেরা অবশ্যই অলওয়েজ ভালো থাকে, কারণ আমি ওনাদের সাথে আমার ইউনিভার্সিটি লাইফে অনেক মিশেছি রাজশাহীর বিশেষ করে। তো উনি এখানে হচ্ছে আপনার যে শশা, যে এগুলা এই চারাগুলা উনি রোপণ করে এখান থেকে ছোটো ছোটো চারা, তার পরবর্তীতে হচ্ছে ওই খামারে যে আছে আপনার ফিল্ডে সেখানে রোপণ করা হয়। আর আমি অলরেডি মেনশন করেছি ওই পাশে হচ্ছে আপনার গ্রিন হাউস সিস্টেমে হচ্ছে আপনার চারাগুলো রোপণ করা হয়। তারপরে সেখান থেকে প্রচুর শশা উৎপাদন করে তারপরে প্রক্রিয়াজাত করার মাধ্যমে বিভিন্ন সুপার শপে দেওয়া হয়, সেগুলো হচ্ছে আপনার যে ওরা সেল করে সুপার শপ থেকে।
জি,
তো উনি হচ্ছে খায়রুল আমিন ভাই, ওনার বাড়ি হচ্ছে রাজশাহী। আচ্ছা ভাইয়া, আপনি এখানে কতদিন যাবত আছেন বলছেন?
আমি 7-8 মাস এখানে।
7-8 বছর না 8 মাস?
বিদেশে 7-8 বছর, কিন্তু এখানে 7-8 মাস।
7-8 মাস। এর আগে আপনি কোথায় ছিলেন?
ও অন্য মাল কথা ছিলাম।
আরেকটা মাজরাতে ছিলেন।
আর একটা মাল
তো আপনি এখানে আসেন কীরকম, আপনার কি বেশি কষ্ট হয় বা কীরকম কাজটা?
না, কোনো কষ্ট না। কি কষ্ট ভাই, কাজ করে খাইতে হয়, কিসের কষ্ট?
হ্যাঁ, কাজ করে খেতে
গরিব মানুষ কাজ করে খালে তো মালিকের 2 টাকা ফায়দা না হলে আমার তো মালিক টাকা দেবে না, ঠিক আছে?
তো হচ্ছে
এটাই হলো মেন কথা। কি করবে, কষ্ট কিসের?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কষ্ট না।
আপনি হচ্ছে আপনার 7 বছর হচ্ছে এক্সপিরিয়েন্স, সৌদির এক্সপিরিয়েন্স 9 বছর, 9 বছর।
না, 9 বছর চলে আমার রানিং, 10 বছর চলে।
এর ভিতরে কি আপনি দেশে গিয়েছেন?
একবারও যায়নি, একবারও যায়নি।
একবারও যান নাই? আপনার ফ্যামিলি মানে আপনার ছেলে মেয়ে আছে?
আছে, ছেলে সৌদিতে আছে, ওই রিয়াদে আব্দুল আছে, ঠিক আছে।
ও সৌদিতে নিয়ে আসছেন? ও ঠিক আছে। তো আপনি যদি কিছু মনে না করেন, মানে আপনার এখানে স্যালারি কীরকম পড়ে?
ভাই 1500 টাকা ছেলে দেয়, খানা 250 টাকা দেয়।
250 টাকা খানার হচ্ছে 1500 টাকা স্যালারি বাদে হচ্ছে আপনার 250 টাকা দেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, 250 টাকা দিয়ে ওরা খাবারের টাকা।
হ্যাঁ, খানার টাকা
আর এখানে এখানে আপনার থাকার ওরাই ব্যবস্থা করে দেয় সব কিছু।
ওরাই ব্যবস্থা সব।
তো আপনি এমনিতে আপনার সারাদিন কতক্ষণ ডিউটি আপনার?
আমার ডিউটি ওই 2টার সময় নামি, হয়তো 5টা, 5:30, 6টা পর্যন্ত, 7টা পর্যন্ত করি এই। আর 5টার সময় না 11টা পর্যন্ত করি।
এটা হচ্ছে আপনার সকাল 5টা থেকে 11টা, তারপর হচ্ছে আপনার ব্রেক টাইম, তারপর হচ্ছে 2টা থেকে আপনার 5টা পর্যন্ত।
হ্যাঁ, 2টা থেকে আবার 5টা পর্যন্ত, 6টা পর্যন্ত।
ঠিক আছে,
মানে যখন গাড়ি লোড হয় তখন মানে গাড়ির উপর বেসিস, গাড়ি যা দেরি হলে পারে ওই সময় একটু দেরি হলে পারে 5-10 মিনিট বেশি করা লাগে।
বুঝতে পারছি। হচ্ছে আপনি এখানে চারা রোপণ করে তার পাশাপাশি হচ্ছে আপনি ওখানে ফলগুলো উত্তোলন করেন, মানে বিভিন্ন ভেজিটেবল বলেন অন্যান্য ফসলগুলো মানে উত্তোলন করে তারপরে প্রক্রিয়াজাত করেন আপনি এখানে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমরা লাগাইছি
আচ্ছা ঠিক আছে। তো আপনার একটা ওভারঅল এক্সপিরিয়েন্স কি, মানে হচ্ছে আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ মোটামুটি মাজরার সম্বন্ধে অভিজ্ঞতা আছে যেটুকু, আলহামদুলিল্লাহ কোনদিন আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অভিজ্ঞতা আছে, এই হচ্ছে বিষয়। তো আপনি এখানে ভালোই আছেন? ভালোই আছেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো উনি হচ্ছে আমাদের রাজশাহী ডিভিশনের ভাই, উনি বলতেছে আলহামদুলিল্লাহ এখানে আমি খুব ভালো আছি। ওনার স্যালারি হচ্ছে আপনার 1500, তার পাশাপাশি হচ্ছে ওনার মালিক ওনাকে হচ্ছে আরও 250 টাকা হচ্ছে এক্সট্রা ওনার খাবারের যেটা মিল বাবদ দিয়ে থাকেন, আর এখানে থাকা অন্যান্য খরচগুলো হচ্ছে মালিকে বিয়ার করে। তো উনি এর আগে হচ্ছে আপনার প্রায় 9 বছর যাবৎ মানে কতটা স্যাক্রিফাইস করে হচ্ছে আপনারা যারা মাজরাতে বলেন বা সৌদি আরবে যারা মূলত কাজ করতেছে তারা কতটুকু স্যাক্রিফাইস করে দেখেন। উনি হচ্ছে আসছে আজ হচ্ছে আপনার উনি বলতেছে যে আমি প্রায় 9 বছর যাবৎ সৌদি আরবে আসছি, এর ভিতরে উনি একবারও দেশে যায় নাই, ওনার ছেলেকেও এখানে নিয়ে আসছে। তো হচ্ছে উনি এখানে হচ্ছে কাজ করতেছে। এই যে মাজরাটা, এটা হচ্ছে মাজরা, যেটা যে কৃষি খামার, এটা বিশাল বড়, আমি অলরেডি বলছি। এই কৃষি খামারে উনি 7 মাস যাবত আছে। এর আগে হয়তো উনি আরেকটা বাগানে ছিল। তো উনি হচ্ছে এই এতটুক ত্যাগ ওনার ফ্যামিলির জন্য করতেছে, এই পরিমাণ পরিশ্রম করতেছে। উনি সকাল 5টার সময় ঘুম থেকে উঠে 11টা পর্যন্ত, আপনারা হয়তো বুঝবেন না, এখানে হচ্ছে আপনার দুপুরবেলা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আপনার তাপমাত্রা থাকে এই এরিয়াতে। তো এতটা গরম উপেক্ষা করে উনি হচ্ছে এখানে কাজ করে শুধুমাত্র তার ফ্যামিলিকে ঠিকভাবে রাখার জন্য বা ভরণ পোষণ করার জন্য। তারপর হচ্ছে উনি 1টা 2টা থেকে আবার হচ্ছে আপনার এশা পর্যন্ত, অর্থাৎ 7টা পর্যন্ত উনি এই ফার্মে পরিশ্রম করে, ঠিক আছে। আজ হচ্ছে ওনার 9 বছর যাবত উনি এখানে কাজ করতেছে। তো এখানে হচ্ছে যারা মাজরাতে থাকে বা বাইরা, বিশেষ করে বাংলাদেশি বাইরা, তারা হচ্ছে আমাদের রেমিটেন্সে একটা বড় ধরনের ভূমিকা রাখতেছে। তার পাশাপাশি তাদের এই পরিশ্রম আচ্ছা একটা অতুলনীয় বিষয়, অর্থাৎ তারা যে পরিমাণ পরিশ্রম করে এই মাজরাগুলোতে।
এখানেও আমার হচ্ছে এই যে প্লেসগুলা সাদা সাদা আপনার কাপড় দেখা যাচ্ছে। এখানে দিনের বেলায় হচ্ছে আপনার 40, আজকে অর্থাৎ আমরা যে মাজরাতে আসছি ঈদের আগে, অর্থাৎ 4 দিন আগে, আজকে হচ্ছে 3 তারিখ, 7 তারিখ হচ্ছে আপনার ঈদ। তো এখন সৌদি আরবের এই মরু অঞ্চলে কিছুক্ষণ আগে অর্থাৎ যে তাপমাত্রা ছিল সেটা হচ্ছে আপনার 41 ডিগ্রি সেলসিয়াস। আমার মোবাইলে আমি দেখলাম 41, আর ফিলস লাইক 42 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় আমাদের দেশীয় ভাইরা এই মাজরাগুলোতে কাজ করে, এই বাগানগুলোতে, ফার্ম হাউস যেগুলো বলা হয়, কৃষি খামার। তো এখানে এই যে আশেপাশে, আমার আশেপাশে এগুলা সবগুলো হচ্ছে আপনার আমাদের যে দেশীয় লাউ গাছ এখানে রোপণ করা হয়েছে এই এরিয়াটাতে। এই যে পুরা এরিয়াটাতে আপনার লাউ গাছ রোপণ করা হয়েছে। এখন রোদ থেকে রক্ষা করার জন্য আপনি দেখুন, রোদ থেকে রক্ষা করার জন্য হচ্ছে আপনার এখানে হচ্ছে এই লাউ গাছগুলা আপনাদের যদি একটু দেখাই, এই দেখেন, এই যে লাউ গাছগুলা, এগুলাকে হচ্ছে আপনার রোদ থেকে রক্ষা করার জন্য এই কাপড়গুলো ইউজ করা হয়, সাদা কাপড়। কারণ সাদা কাপড় হচ্ছে আপনার যে রোদ, এটা রিফ্লেকশন করতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হচ্ছে ওভারঅল মাজরা ভিজিট এক্সপ্লোর, অর্থাৎ আল খারিজে আমার এলাকা থেকে অনেক দূরে এসে আপনাদের দেখালাম এখানকার হচ্ছে আমাদের যে দেশীয় ভাইরা কী পরিমাণ পরিশ্রম করে তার ফসল উৎপাদনের জন্য এই মাজরাগুলো থেকে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।